ইন্ডিয়ান কোম্পানি তো এয়ারটেল সারা দেশে, কিন্তু বাংলাদেশে একটা সাপোর্ট করতে না।
আসসালামু আলাইকুম। আমরা গেছি এখন শ্রীলঙ্কায়। হ্যাঁ,
একা একা বেরিলেন
ঠিক আছে। আচ্ছা, এই শ্রীলঙ্কার রাস্তাঘাট, এই যে শ্রীলঙ্কার ইয়ো ইয়ো বয়।
শিও জি শ্রীলঙ্কা
আমরা আসছি
হাবিবি কাম টু শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কাতে ঘোরার জন্য, দেখার জন্য। শ্রীলঙ্কা খুব চমৎকার একটা কান্ট্রি, দেখার মতো অনেক কিছু আছে। দেখুন এই রাস্তাঘাট, শ্রীলঙ্কার ঘরবাড়ি।
এসব ভালোই প্রচার দরকার নেই তো।
হুম, এই যে মার্কেট, একটা দোকান দেখা যাচ্ছে, এরকমই থাকে।
বয়ফ্রেন্ড
দেখুন রাস্তার ডিজাইন। আমরা বাংলাদেশের যে ওয়াল দিয়ে আর শ্রীলঙ্কার ওয়াল, ওয়ালে হাতির হাতির সুর দিয়ে, এটা
হ্যাঁ ও শ্রীলঙ্কার না কেমন প্রার্থনা জায়গা
হাতির সুর দিয়ে ওয়াল দেওয়া হয়েছে,
পি
হাতির সুর।
টি গার্ডেন
খুব সুন্দর একটা জায়গা, দেখুন কি সুন্দর দৃশ্য। এখানে আছে এরকম শ্রীলঙ্কাতে অনেক বৌদ্ধ বৌদ্ধ মন্দির দেখা যায়।
বুদ্ধ মন্দির মানে কি রে
দেখুন এই
শ্রীলঙ্কাতে
আরো আছে রাস্তা রাস্তায়। এই যে শ্রীলঙ্কা, যারা যারা শ্রীলঙ্কা ঘুরতে চান তারা চলে আসুন। আমরা আছি, আমরা তিন দিনের জন্য আসছি, তিন দিন পরে চলে যাব। শ্রীলঙ্কা ট্যুর শেষ দিব তিন দিন। আজকে চার জুন দুই হাজার চব্বিশ।
Before John's.
দেখুন।
এই যে রাস্তাঘাটে সাজানো অনেক, এখানে হয়তো উৎসব, কোনো উৎসব হবে, সেই জন্য সবকিছু সাজানো। কিছুক্ষণ পর পরই বৌদ্ধ বৌদ্ধ মন্দির, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা বৌদ্ধ মন্দির দেখা যাচ্ছে। তাই দেখো, এই যে আরেকটা বৌদ্ধ মন্দির, দেখেন কি সুন্দর।
Your country?
From Bangladesh.
I am from Bangladesh.
From Bangladesh.
Your country?
Your country Sri Lanka.
Sri Lanka.
My favorite cricketer Mendis, Kusal Mendis.
Hmm,
Kusal Mendis.
Barcelona.
Star Cup, T twenty Cup.
Welcome Sri Lanka win.
Sri Lanka win.
you Malinga friend?
Yes.
হ্যাঁ, good.
Malinga fans. Pathirana.
Yes. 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 Yes.
Favorite person.
Santa.
This Mustafiz,
দেখুন কাপড়ের একটা মার্কেট, রাস্তাঘাট এরকমই থাকে, নিরিবিলি থাকে, খুব সুন্দর, বোঝাই যায় না যে কাপড়ের মার্কেট। দেখুন এটাই একটা দোকান।
দাঁড়ায় দেন আপনি, এমনি রাখেন, এমনি রাখেন, আইতেছি, দাঁড়ায় দেন।
আসো,
চলে না।
তোমার কাছে কিরকম লাগতেছে সিঙ্গাপুরে, শ্রীলঙ্কাতে?
এই তো অসাধারণ, অসাধারণ,
সরি, অসাধারণ না সিঙ্গাপুর,
অসাধারণ শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা?
শ্রীলঙ্কা
আসলে প্রথম সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরে থাকতে থাকতে এখন শ্রীলঙ্কা থেকে সিঙ্গাপুরে আসে মুখে।
এখানকার পরিবেশ অনেক সুন্দর, অনেক।
দেখেন শ্রীলঙ্কার দোকানপাট।
হয়তো গণবসতি না থাকা, মানুষ কম, তবে ঘর বাড়ি রাস্তাঘাট সবই পরিষ্কার, অনেক সুন্দর।
হুম হুম হুম
Nice design Sri Lanka, like it.
হ্যাঁ, এই কুকুরটা এখন ধাওয়া খেলাম, দুইটা কুকুর খুব ধাওয়া খেলো, কিন্তু আমার বড় ভাই আমাকে সেভ করলো। এই যে বড় ভাই, আমরা একসাথে শ্রীলঙ্কা ট্যুরে আসছি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো দেশ নিয়ে, কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বাংলাদেশ
আসসালামু আলাইকুম। হুম,
Bye bye.
Bye bye Sri Lanka.